ফয়েজ আহমেদ তৈয়ব, আর কয়েকটা দিন থেকে গেলে কি সমস্যা হতো? এত তাড়া কিসের? সরকার তো এখনো দায়িত্ব হস্তান্তর করেনি, আগামী সরকার এখনো শপথ গ্রহণ করেনি। প্রেস উইং থেকে বলা হয়েছে 17 তারিখের মধ্যে আগামী সরকারের শপথ গ্রহণ হবে। তো এত তাড়া কিসের আপনার? আপনাকে যেতেই হবে। ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, ইনি নেদারল্যান্ডসের নাগরিক। আজ সকাল 9টা 50 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের 8EK 583 flight করে দেশ ত্যাগ করেছেন। সরকারের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, এই সরকারের প্রধানতম বয়ান ছিল যে বিদেশি প্রভুদের হাতে এনারা মাথা নত করবেন না, দেশের সার্বভৌমত্ব প্রশ্নে কারোর সঙ্গে আপোষ করবেন না। সেই সরকার, বলা চলে সেই সরকারের গুরুত্বপূর্ণ সকল জায়গায় বিদেশি নাগরিকরাই জড়িত এবং যারা প্রভাব বিস্তার করেছে তারা সবাই বিদেশি নাগরিক। অনেক অভিযোগ ছিল, অভিযোগের কোনো তোয়াক্কা করা হয়নি। ঐকমত্য কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ ইতিমধ্যেই দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়ে উনিও প্রস্থান করেছেন মৌখিকভাবে। দুই একদিনের মধ্যে হয়তো বা উনিও চলে যাবেন। সবাই একে একে চলে যাবে, কিন্তু ভুক্তভোগী এ দেশের মানুষই হবে। বড় বড় লেকচার দিয়েছিলেন ফয়েজ আহমেদ তৈয়ব, হয়তো বা প্রথম ব্যক্তি, সরকারের একদম উচ্চ পর্যায়ের একজন ঘনিষ্ঠ, একজন প্রভাবশালী ব্যক্তি যিনি দেশ ত্যাগ করলেন সরকারের এই মেয়াদকাল শেষ হওয়ার আগেই। ওনাকে যেতেই হতো। কেন এত তাড়াহুড়া? দায়িত্ব অর্পণ করার পর কয়েকদিন থেকে গিয়েই তো যেতে পারতেন, এত তাড়া কেন? উনি কেন সুযোগ দিলেন না দেশবাসীকে? উনি কেন সুযোগ দিলেন না পরবর্তী গভর্নমেন্টকে? এত তাড়া কিসের? যদি উনি একটা মেসেজ দিয়েছেন, সেই মেসেজে উনি উল্লেখ করেছেন উনি বাইবন অনেস্ট লোক, টাকা মেরে খাবেন এই ধরনের কথা উনি কখনোই সহ্য করতে পারেন না। মোবাইল ব্যবসায়ীরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। দেখুন ফয়েজ আহমেদ তৈয়ব, একটা সন্দেহ জাগবেই। অনেক আগে থেকে বলা হচ্ছিল আপনি যে মন্ত্রণালয়ে ছিলেন, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় নিয়ে অনেক কথা হচ্ছিল, দুর্নীতি হয়েছে অনেক, সেই দুর্নীতির সঙ্গে আপনি জড়িত রয়েছেন। তাহলে এই প্রশ্নগুলোর কেন জবাব না দিয়ে আপনি চলে গেলেন তড়িঘড়ি করে? আপনি কিছুদিন থেকে যেতে তো পারতেন। অনেক প্রশ্ন ছিল হয়তো বা আপনাকে ঘিরে, সেগুলো প্রশ্ন উত্তর দিয়ে তো যেতে পারতেন। যদি সত্যিকার অর্থে আপনি অনেস্ট থেকে থাকেন তাহলে আপনার তো আরও পরে যাওয়ার কথা। আপনাকে দিয়েই কেন বিদেশ গমন শুরু হলো? বিদেশে পালিয়ে যাওয়া কেন শুরু হলো আপনাকে দিয়ে? ঠিক 2 দিন আগে এবং আজও কথা বলেছেন মুসলিম লীগের সভাপতি, সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ। উনি বলেছেন এই সরকার দেশটাকে শেষ করে দিয়েছে, এই সরকারের গুরুত্বপূর্ণ অনেককেই দেশ থেকে পালাতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না, তাদেরকে তদন্তের মোকাবেলা করতে হবে এবং তদন্ত সাপেক্ষে তাদেরকে বিদেশ যেতে দেওয়ার অনুমতি দিতে হবে, বিদেশে তারা যেন পালিয়ে না যেতে পারে। অনেকের কথা বলেছেন, তার মধ্যে বিডার আশিক, ডক্টর ইউনূস নিজে, আসিফ নজরুল ইসলাম, রেজওয়ানা আহমেদ, শফিকুল আলম, এ ধরনের অনেকের কথা উনি বলেছেন। তার মধ্যে ফয়েজ তৈয়বের কথা উনি উল্লেখ করেনি, তবে উনি বুঝিয়েছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা এই সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং প্রভাব বিস্তার করেছেন, তাদের কাউকে দেশ ত্যাগ করতে যেন না দেয়া হয়, এই ধরনের একটা পরামর্শ দিয়েছেন। উনি কেন দিলেন? উনি যখন দিয়েছেন অবশ্যই একটা দৃষ্টিভঙ্গি থেকে দিয়েছেন। আপনার মন্ত্রণালয় নিয়ে অনেক কথা হয়েছে, সে কথাগুলো অনেক দিন ধরেই হচ্ছে। তাহলে আপনি আরও তো প্রশ্নবিদ্ধ হলেন, আপনি সেগুলোর উত্তর না দিয়ে এই যে তড়িঘড়ি করে গেলেন। আপনি নেদারল্যান্ডসের পাসপোর্টধারী, এগুলো কিসের ইঙ্গিত দেয়? যে সরকারটা বিদেশি প্রভুদের কাছে মাথা নত করবে না। যারা সরকারের সহযোগী ছিল তারা বলেছিল বিদেশিদের কাছে মাথা নত করবে না, সার্বভৌমত্বর ব্যাপারে তারা আপোষ করবে না। ঠিক তাদেরই সরকার এত বিদেশি নাগরিক দিয়ে ভরা, আপনি দেশের টানে দেশে থেকে যেতে পারলেন না, নেদারল্যান্ডসেই আপনাকে টানলো। তাহলে কিসের প্রয়োজনে আপনি এত স্বল্প সময়ের জন্য বাংলাদেশে এসেছেন? এই সরকারে আপনি দায়িত্ব পেয়েছেন মার্চের 5 তারিখ, একটা বছরও হলো না। এত স্বল্প সময় আপনি কি এমন কাজ করলেন? দেশের কি এমন প্রয়োজনে আসলেন? আবার নতুন সরকার শপথ নেওয়ার আগেই চুপিসারে দেশ ত্যাগ করলেন, সন্দেহ তৈরি করে দিয়েছেন এবং এটা একটা সতর্কবার্তা। অবশ্যই এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেশ ত্যাগ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাদের নিয়ে কোনো ইনভেস্টিগেশন হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না তাদের নিয়ে যেসব প্রশ্ন তুলেছে সেসব প্রশ্নের শুরু হওয়া হচ্ছে। বিএনপি শপথ নেওয়ার পর প্রথম কাজ হওয়া উচিত এই সরকারের যারা দায়িত্বে ছিলেন, যাদের নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের ব্যাপারে তদন্ত করা, তারপর তাদেরকে দেশ ত্যাগের অনুমতি দেয়া। দেশের ভবিষ্যতের জন্য এই বাটপারদের যারা অভিযুক্ত, যাদের দিকে সন্দেহের তীর গেছে, তাদেরকে অবশ্যই তদন্তের সাপেক্ষে দেশ ত্যাগের অনুমতি দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।